প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের এই যে 7 নম্বর অঙ্ক করাবো, এখান থেকে শুরু করব। অর্থাৎ এর আগের পর্বগুলো 6 পর্যন্ত করিয়েছি। দেখো 7 নম্বর, এখানে দেখো -12 m square a square x cube, তারপরে কমা আছে, তার মানে কমার আগের অংশটুকু প্রথম রাশি, কমার পরের অংশটা দ্বিতীয় রাশি। প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করতে বলছে, তাহলে প্রথম যে রাশিটা সেটা লিখবা -12 m square a square x cube, এরপরে গুণ চিহ্ন দিয়ে দ্বিতীয় রাশিটা লিখবা। দ্বিতীয় রাশি যেহেতু -2m, দ্বিতীয় রাশিতে দেখো গুণের পরে মাইনাস থাকলে তাহলে একটু ব্রেকেট দিয়ে অংশটা আটকিয়ে দিবা। এখন কাজ, গুণের আগে চিহ্নের হিসাবটা আগে করবা। চিহ্নের দেখো গুণ, এখানে মাইনাস আর মাইনাস একই চিহ্ন গুণ করলে প্লাস হয়, শুরুতে প্লাস চিহ্ন দিতে হয় না। 12 আর 2 গুণ করলে হয় 24। বীজগণিতীয় প্রতীক একই হইলে একটা লিখতে হয়, এম আর এম স্কোয়ার গুণ করলে তোমার একটা লিখতে হয়, পাওয়ারগুলো যোগ হয়। এখানে এম এর পাওয়ার 1 আর এখানে আছে 2, তাহলে এম এর পাওয়ার মোট হইল কত 3। এইখানেও প্রতীক এ, এইখানেও প্রতীক এ, তাহলে দুইটা এ পরিবর্তে একটা পাওয়ারগুলো যোগ করতে হবে। 2 আর এই 2 গুণ করলে যোগ করলে হয় 4, এর পাওয়ার হয় 4, মানে এ স্কোয়ার আর এ স্কোয়ার গুণ করলে এর পাওয়ার 4, এক্স স্কোয়ার আর এক্স কিউব গুণ করলে x to the power 5 হয়। এটাই হলো নির্ণয় গুণফল, জাস্ট লিখে দিবে যে নির্ণয় গুণফল এত। 8 নাম্বার, প্রথম রাশি যেটা আছে ওইটা লিখবো। 8, প্রথম যে রাশিটা আছে ওটা লিখতেছি 7 a cube b x to the power 5 y square, এটাকে গুণ করতে হবে, গুণ চিহ্ন দিলাম দ্বিতীয় রাশি দিয়ে, দ্বিতীয় রাশি আছে -3 x to the power 5 y cube a square b square. গুণের ক্ষেত্রে চিহ্নের হিসাবটা আগে করবা, 3-এর আগে আছে মাইনাস, 7-এর আগে আছে প্লাস, মাইনাস প্লাসে মাইনাস, 3 আর 7 গুণ করলে 21। আর তারপরে দেখো আমরা সাজিয়ে লিখবো যে এ বি সি ডির ক্ষেত্রে এ আগে আসে, পরে বি, তারপরে এক্স, তারপরে ওয়াই, এর জন্য এখানে আছে এ কিউব আর এখানে আছে এ স্কোয়ার, গুণ করলে হয় কত, এ স্কোয়ারের সাথে এ কিউব গুণ করলে এ টু the power 5, এখানে আছে বি স্কোয়ার, এখানে বি, তাহলে গুণ করলে হয় বি কিউব।
এখানে আছে এক্স এর পাওয়ার 5, এখানে এক্স এর পাওয়ার 5, তাহলে হয় x to the power 10। এখানে আছে ওয়াই কিউব, এখানে ওয়াই স্কোয়ার, তাহলে y to the power 5। মানে গুণের ক্ষেত্রে একই বেস গুণ করলে পাওয়ার যোগ হয়, এটাই হলো অ্যান্সার। এরপরে 9 নাম্বার যেটা সেটা লিখতেছি। প্রথম যে রাশিটা আছে 2x plus 3y, আর দ্বিতীয় রাশি হলো 5xy। তাহলে আমরা গুণ করব, গুণ চিহ্ন দিলাম। এখানে উপরের রাশিতে পদ আছে দুইটা, 2x আর কি 3y, তাহলে এই 5xy দ্বারা প্রথম পদকে আবার এই 5xy দ্বারা এই দ্বিতীয় পদকে দুইটাকেই গুণ করতে হবে। তাহলে 5xy এর সাথে 2x গুণ করলে কত হয়, আগে সংখ্যার গুণ 5 আর 2 গুণ করলে 10, এক্স এর সাথে এক্স গুণ করলে এক্স স্কোয়ার, আর যেটা থাকবে ওইটাও নিতে হবে, ওয়াই আছে এখানে ওয়াই। পরে 5xy এর আগে আছে প্লাস আর 3y এর আগে আছে প্লাস, প্লাস প্লাসে প্লাস, 5xy দিয়ে 3yকে গুণ করলে 3, 5 আর 3 গুণ করলে 15, এক্স আছে এক্স, এইখানে ওয়াই আর এইখানে ওয়াই, তাহলে ওয়াই স্কোয়ার। এটাই হলো 9 নম্বর অঙ্ক। 10, প্রথম যে রাশিটা আছে ওইটা লিখতেছি 5x square minus 4xy, এটাকে গুণ করতে হবে 9x square Y square দ্বারা। গুণের ক্ষেত্রে কি হয় চিহ্নগুলার, তখন এই 9x square Y square দ্বারা এই 5x স্কোয়ারকে গুণ করতে হবে আর মাইনাস 4xyকেও গুণ করতে হবে। আর এরকম পদ দুইটা থাকলে উপরে এইটা লিখবা ব্রেকেট দিয়ে, মানে এক পদ থাকলে ব্রেকেট দিয়ে আটকিয়ে দিবা, আর উপরে দুই পদ থাকলে। দেখো 9 আর 5 গুণ করলে 5 নং 45, এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার গুণ করলে x to the power 4, মানে পাওয়ার যোগ হয় 2 আর 2 যোগ করে 4, আর এখানে আছে ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার। তার মানে এইটা দিয়ে যখন প্রথম পদকে গুণ করছি তখন এইটা হয়েছে। তারপরে দেখো 9x square Y square আগে চিহ্ন নেই, এখানে প্লাস আছে, আর 4xy এর আগে আছে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, অর্থাৎ এইটা দিয়ে আবার এই দ্বিতীয়টাকে গুণ করবো, 4xyকে গুণ করলে 9 আর 4 গুণ করলে হয় 4 নং 36, এক্স স্কোয়ার আর এক্স গুণ করলে এক্স এর পাওয়ার হয় 3, ওয়াই স্কোয়ার আর ওয়াই গুণ করলে হয় ওয়াই কিউব। এটাই হলো 10 নম্বরের সমাধান। এরপর 11, 2 a square minus 3 b square plus c square, এইটুককে আমার গুণ করতে হবে, গুণ এ কিউব বি স্কোয়ার দ্বারা গুণ করো, তাহলে এ কিউব বি স্কোয়ার দিয়ে এই তিনটা পদকেই গুণ করতে হবে আলাদা আলাদা। তাহলে এ কিউব বি স্কোয়ারের সাথে টু এ স্কোয়ার গুণ করলে এখানে সাংখ্যিক সহগ এ কিউব বি স্কোয়ারের সাথে কোনো সংখ্যা নাই, মানে এক আছে, কিন্তু এক দিয়ে দুইকে গুণ করলে হয় দুই। এ কিউব আর এ স্কোয়ার গুণ করলে এর পাওয়ার হয় কত? 5। এখানে 3 আর এখানে 2 মিলা 5, আর বি স্কোয়ার আছে এই বি স্কোয়ার। তাহলে এটা দ্বারা প্রথমটাকে গুণ করা শেষ, এটার দ্বারা আবার এই থ্রি বি স্কোয়ারকে দ্বিতীয় পদকে গুণ করব। তাহলে এই অংশের আগে চিহ্ন নামে এখানে প্লাস আছে, প্লাস মাইনাসে মাইনাস, এইখানে 1 আছে মনে মনে সাংখ্যিক সহগ, এখানে আছে 3, তাহলে 1 আর 3 গুণ করলে 3। এই হলো এ কিউব আছে, এখানে এ কিউব নাই, না থাকলে এ কিউব নিতে হবে। বি স্কোয়ার আর বি স্কোয়ার, তাহলে বির পাওয়ার হয় কত? 4। তাহলে এটা দিয়ে দ্বিতীয়টা গুণ করা শেষ, এখানে থ্রি স্কোয়ারকে তৃতীয়টা গুণ করবো, তাহলে এটাকে প্লাস, এখানে প্লাস, প্লাস প্লাসে গুণ করলে কি হয়? প্লাস হয়, একই চিহ্ন গুণ করলে প্লাস হয়। এ কিউব বি স্কোয়ার দিয়ে সি স্কোয়ারকে গুণ করলে A cube B square C square হয়। এটাই হলো অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা গণিত কোর্সের ভর্তি হতে চাও, গণিত কোর্সের ক্লাসগুলো আমি তোমাদেরকে দেখাই। ক্লাসগুলো তোমার ফেসবুক গ্রুপে রেকর্ডেড ক্লাস। এই যে দেখো, এই যে পর্ব 1 অনুশীলনী 3 সমাধান পৃষ্ঠা 47, তোমার এইভাবে আমি সমাধান করেছি। দেখো এই যে এটা কয় মিনিটের ক্লাস একটু দেখো, এই যে এটা হলো তোমার 31 মিনিটের ক্লাস। এইভাবে প্রত্যেকটা ক্লাস একদম সুন্দরভাবে প্রত্যেকটা অনুশীলনীর অঙ্কগুলোর সমাধান তোমরা কিন্তু পেয়ে যাবে। যে অনুশীলনী 3 দেখো, এই যে অনুশীলনী 4.2 পর্ব 4, এই যে 4.2 পর্ব 3, এভাবে কিন্তু 4.2 পর্ব 2, এভাবে কিন্তু তোমরা এই যে 4.2 পর্ব 1, এভাবে সমাধান পেয়ে যাবে। এই যে ক্লাসগুলা তোমরা যারা ভর্তি হইতে চাও কোর্সে, জাস্ট ভাইয়ের সাথে আমার সাথে যোগাযোগ করো হোয়াটসঅ্যাপে, তাই হয়ে যাবে। এই যে 5.4 সমাধান, এই যে 5.4 পর্ব 2, এভাবে সুন্দরভাবে সাজানো। এই যে 5.4 পর্ব 1, দেখো এটা কয় মিনিটের ক্লাস, 35 মিনিটের ক্লাস। তো তোমরা এই যে 5.2 সম্পূর্ণ সমাধান, যারা করবার চাও কোর্সটা তারা কিন্তু জাস্ট কোর্সে ভর্তি হইতে পারো, জাস্ট এই নাম্বারে যোগাযোগ করবা। এইভাবে সম্পূর্ণ বইয়ের সমাধান কিন্তু পেয়ে যাবা কোর্সে 01877837400, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। কোর্স ফি 510 টাকা, কোর্স ফি মাত্র 510 টাকা, ফুল কোর্স, আর কোনো পেমেন্ট করতে হবে না পরবর্তীতে। মানে একদম গণিত ফুল কোর্সটি মাত্র 510 টাকা, একদম একটা তুমি ওইখানে তোমাদের পরীক্ষা পর্যন্ত 2026 সাল পর্যন্ত মেয়াদ, মানে 2026 সাল আসলে কোর্সের মেয়াদ শেষ হবে। অর্থাৎ এখন যারা ভর্তি হবে অনেক অনেকদিন তোমরা এখানে ক্লাস করতে পারবে, একটানা এটা মার্চ তো মার্চ মাস চলতেছে, একটা না তোমরা 8, 7, 8, 9 মাস ক্লাস করতে পারবো এখানে। ধন্যবাদ সকলকে।